আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা জিলহজ মাসের চাঁদ দেখার কাছাকাছি সময় মদিনা হতে বের হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি উমরার ইহরাম বাঁধতে পছন্দ করে সে উমরার ইহরাম বেঁধে নিতে পারে। আমি যদি কুরবানির পশু সঙ্গে নিয়ে না আসতাম তাহলে আমি উমরার ইহরাম বাঁধতাম। বলে কেউ কেউ উমরার আবার কেউ কেউ হজের ইহরাম বাঁধল। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি উমরার ইহরাম বাঁধলাম। আরাফাত দিবসে আমার হায়েজ হলো। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ব্যাপারটি বললাম। তিনি বললেন, তুমি উমরা পরিত্যাগ করো, মাথার বেণী খুলে ফেলো, চুল আঁচড়ে নাও এবং হজের ইহরাম বেঁধে নাও। আমি তাই করলাম। শেষে পর্যন্ত হাসবা নামক স্থানে রাতের বেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাই আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আমার সঙ্গে পাঠালেন এবং তানঈম নামক স্থানে গিয়ে আমি উমরার ইহরাম বাঁধলাম, যে উমরার ইহরাম আমি ইতিপূর্বে বেঁধেছিলাম। হেশাম বলেন, এই কারণে কোরবানির পশু কিংবা রোজা কিংবা সাদকা কোনোটিরই প্রয়োজন হয়নি।